আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি সেই দিন পালাবে কোথায় সিরিজের তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি দ্বিতীয় পর্বের লাস্টে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি এই বিষয়ে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে একটি আয়াত অবতীর্ণ করেছেন, সেটা হলো আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এটা সম্ভবত সূরা মুমিনের একশো পনেরোতম আয়াত, যার অর্থ হলো আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অযথাই সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার নিকট প্রত্যাবর্তন করতে হবে না? সুতরাং এই আয়াতটা দ্বারাই এই বিষয়টা প্রতীয়মান হয় যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অযথা সৃষ্টি করেননি, বরং তাদেরকে তিনি এক বিশেষ উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। একদিন আমাদের সবাইকে মহান প্রভুর নিকট আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, তার সামনে আমাদেরকে উপস্থিত হতে হবে। সেখানে আমরা আমাদের কর্মের প্রতিদান পাবো ইনশাআল্লাহ। আমরা সেখানে আমাদের কর্মের প্রতিদান লাভ করব। মন্দ কাজের মন্দ প্রতিদান আর ভালো কাজের জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো প্রতিদান আমাদের জন্য থাকবে। মানুষ আসলে যেরূপ আমল করবে আল্লাহ তাআলা তার প্রতি সেরূপ আচরণটাই করবেন। কেউ যদি নেক আমল করেন তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য রয়েছে বিশাল পুরস্কার। পক্ষান্তরে কেউ যদি গুনাহের কাজ করে তার তাকে অবশ্যই আল্লাহ তাআলার শাস্তির সম্মুখীন হতে হবে। আর এটাই হলো আল্লাহ তাআলার প্রতিদান ও প্রতিকারের একটা রীতি। এই পৃথিবীতে মানুষের সকল কর্মকাণ্ড রেকর্ড হয়ে থাকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত যে ফেরেশতাগণ আছেন তারা সবকিছু রেকর্ড করে থাকেন এবং আমরা জমিন এবং জমিনের উপরে আমরা যা কর্মকাণ্ড করে থাকি সবকিছু সাক্ষী হয়ে থাকেন। আর কিয়ামতের মাঠে ফেরেশতারা এই সাক্ষীগুলো, এই এই যে আমাদের আমরা যা কর্মকাণ্ড করি এগুলো সব রেকর্ড, সব তথ্যগুলা আল্লাহ তাআলার সামনে প্রকাশ করা হবে। এজন্যই জমিনের যে স্থানে বান্দারা বসে ইবাদত করতেন সে তার মৃত্যুর পর এই জমিনটা ওই বান্দার জন্য কান্না করতে থাকে, এমনকি আসমানও কাঁদতে থাকে। প্রিয় ভাই বোন আমার, এই জমিনে বসে আমরা যা করছি, আমরা যা দেখছি, তার সব কিছুর হিসাব আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দিতে হবে। যখন মৃত্যুর মাধ্যমে শুরু হবে এক নতুন জীবনের সূচনা, তারপর আল্লাহ তাআলা মাটির মাঝে হারিয়ে যাওয়া আমার আমার এবং আমাদের সমস্ত অস্তিত্বকে আল্লাহ তাআলা পুনর্জীবন দান করবেন। তখন শুরু হবে চিরস্থায়ী এক জীবনের সূচনা, যার নাম হলো আখিরাত। আল্লাহ তাআলা মানুষদেরকে একটি নিয়ম প্রদান করেছেন, আর সেটা হলো মৃত্যুর পর পুনরায় আরেকটি জগৎ যেটা চিরস্থায়ী।
আর সেই জীবনে কেউ সফল হবে, আবার কেউ ব্যর্থ হবে। যে সফল হবে সে তো চিরস্থায়ী জান্নাত পেয়ে গেল, আর যে ব্যর্থ হবে তার জন্য রয়েছে জাহান্নাম। সেদিন কেউ কারোর জন্য নয়, যার যার নেক আমলগুলো তার জন্য মুক্তির পথ করে দিবে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে শুয়েছিলেন কিছুটা বিশ্রামের জন্য। কিন্তু কিছুক্ষণ পর ওনার তন্দ্রা ভাব এসে গেল। তিনি তোনার তিনি ওনার দুই চোখ বুজে নিলেন। কিছুক্ষণ পর হঠাৎ উনি চমকে উঠলেন, ঘুম থেকে উঠলেন, চোখ খুললেন, কারণ ওনার চেহারায় কিছু উষ্ণ পানির ছোঁয়া লাগছে, ছোঁয়া পড়ছে। তো উনি ওঠার পরে অবাক হয়ে ওনার স্ত্রী হযরত আম্মা আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে তোমার, কাঁদতেছো কেন, কেন কাঁদতেছো? তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কাঁদতেছি পরকালের কথা চিন্তা করে, কি হবে সেই দিন। তখন তিনি আবারও বললেন, সে হে আল্লাহর রসুল, সেই দিন কি আপনি আমাদেরকে মনে করবেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই আল্লাহ তাআলার কসম, যার হাতে আমার জীবন আর যার হাতে আমার মরণ। কিয়ামতের মাঠে তিনটা সময় এমন আছে যে সময় কেউ কারো কথা মনে করবে না। সেই তিনটা সময় বলতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বার যেটা বললেন সেটা হলো আমাদের কর্মকাণ্ডের যে আহ আমলনামা আছে, সেই আমলনামা ওজন করার সময় মানুষ পেরেশান হয়ে যাবে, সবকিছু ভুলে যাবে যে আমার আমলনামা কি আহ কোন দিকটা বার হইতেছে, পাপেরটা বার হইতেছে না আমার আহ পুণ্যেরটা বার হইতেছে। এই নিয়ে তখন সব মানুষ পেরেশান হয়ে যাবে। দুই নাম্বার যেটা বললেন সেটা হলো আমলনামা দেওয়ার সময়। আমলনামা যখন দেওয়া হবে তখন মানুষ আবার পেরেশান হয়ে যাবে, সবকিছু ভুলে যাবে, কিছুই মনে থাকবে না তার যে আমার আমলনামা আমার ডান হাতে দেওয়া হইতেছে না বাম হাতে দেওয়া হইতেছে, এই নিয়ে মানুষ পেরেশান হয়ে যাবে। তিন নাম্বার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণটি যে সময়টি বললেন সেটা হলো পুলসিরাত পার হওয়ার সময়। মানুষ পুলসিরাত পার হওয়ার সময় পেরেশান হয়ে যাবে যে আমি আমার কি অবস্থা হবে, আমি পুলসিরাত পার হতে পারবো না পা কেটে পড়ে যাব, এই নিয়ে মানুষ পেরেশান হয়ে যাবে। তারপর হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি যে হাশরের ময়দানে সমস্ত মানুষ খালি পা, নগ্ন দেহ এবং খতনাবিহীন অবস্থায় আল্লাহর সামনে একত্রিত হবে। এই কথা আমি শুনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ এই অবস্থায় সবাই একে অপরকে দেখতে থাকবে, এটা তো বিরাট লজ্জার বিষয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আয়েশা, কিয়ামতের দিনটা বড় কঠিন, সেদিন মানুষ ভয়ে, আতঙ্কে, দুশ্চিন্তায় অস্থির হয়ে থাকবে। তখন তারা একে অন্যের দিকে তাকানোর বা দেখার, বুঝার, অনুভব করার আগ্রহটাই হারিয়ে ফেলবে। কারণ সেই ভয়ানক অবস্থা থেকে বাঁচার জন্য সে নিজেই পেরেশান হয়ে থাকবে, সে নিজেই হয়ে থাকবে দিশেহারা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের একটি ঘোষণা আবৃত্তি করলেন, যেটা হলো কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। এই আয়াতটি সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াত। এই আয়াতের অর্থ হলো, যেমন করে আমি প্রথমে তোমাদেরকে সৃষ্টি করেছি, ঠিক তেমনই তোমাদেরকে আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো, ফিরিয়ে আনবো বা তোমাদেরকে আবার কিয়ামতের মাঠে উঠাবো। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু কথা যোগ করলেন। তিনি বললেন, কিয়ামতের দিন সবচেয়ে আগে যাকে পোশাক পরানো হবে তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের কথায় বলতে গিয়ে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন সর্বপ্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করবেন, আমার খলিলকে কাপড় পরাও। তখন জান্নাত থেকে ফেরেশতারা নরম জান্নাতে পোশাক নিয়ে আসবেন, নিয়ে এসে মহামূল্যবান সে পোশাক নিয়ে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরিয়ে দিবেন। তারপর নবী ইসলাম বলতেছেন, তারপর আমাকে পরানো হবে। তো ভাই বোন আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ তিন দলে বা তিন ভাগে ভাগ হয়ে হাসরের মাঠে জমা হতে থাকবে। তিন দলে কবর থেকে তারা উঠে আসবে, তিন দলে বিভক্ত হয়ে তারা হাসরের ময়দানে অগ্রসর হতে থাকবে। তাদের এক দল হলো যারা বিশাল একটা দল, তারা পায়ে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হতে থাকবে। দুই নম্বর যে দল, সেটা হলো তারা কোনো না কোনো প্রাণীর উপর সওয়ার হয়ে তারা হাসরের ময়দানে একত্রিত হবেন। আর তিন নম্বর হলো এরা এত ভয়ানক অবস্থায় হাসরের ময়দানে অবস্থিত অবস্থিত হবেন, সেটা হলো তারা তাদের মুখের উপর ভর দিয়ে কিয়ামতের মাঠে জমা হবে। তো এটা শোনার পর একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ কিভাবে তার মুখের উপর ভর দিয়ে আসতে পারেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, যে অসীম ক্ষমতাধর মহান রব্বুল আলামিন মানুষকে দুই পায়ে চলাতে পারেন, সেই আল্লাহ তাআলা মানুষকে মুখের উপর ভর দিয়েও চালাতে পারেন। এইভাবেই সেদিন আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে অবিশ্বাস যারা করছেন তাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করবেন, অপমানিত করে হাজির করবেন। এই ব্যাপারে মুহাদ্দিসিনগণ বলেন, মুখ দিয়ে হাঁটার রহস্য হলো দুনিয়াতে এসব অবিশ্বাসীরা জগতের প্রতিপালক মহান রব্বুল আলামিনের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তারা গর্ব ভরে অহংকারের সাথে আর আত্মগরিমায় আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে বিশ্বাস করাতে তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। সেই জন্যই গৌরব ও অহংকারের একমাত্র মালিক মহান রব্বুল আলামিন ওইসব অহংকারী অবিশ্বাসীদেরকে আল্লাহ তাআলা ধরপড় চূর্ণ করে হাসরের ময়দানে লাঞ্ছিত করে নিয়ে আসবে। তো প্রিয় ভাই বোন আমার, তো আজকে যা শুনলাম আল্লাহ তাআলা এর উপর আপনাদেরকে এবং আমাকে এরপর আমল করার তৌফিক দান করুক। আমরা যাই করি না কেন আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা জমিনের উপরে যা করতেছি, যা কর্মকাণ্ড ভালো করি খারাপ করি, সব কিছুই কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ আমি আগামীকালকে যে ভিডিও নিয়ে আসবো সেটা হলো অনন্ত জীবনের শুরু, আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।